জান্নাতে সর্বপ্রথম গান শোনাবেন হুরেরা, তাতে কেটে যাবে 70 বছর। জান্নাতি বাতাস গাছের পাতার সাথে মিলিয়ে অপূর্ব এক বাজনা সৃষ্টি করবে আর জান্নাতের হুরদের সাথে সুর মেলাবে। এমন মধুর বাজনা দুনিয়ার কেউ ইতিপূর্বে শোনেনি। সুরের মূর্ছনায় গোটা Jannat মুখরিত হয়ে যাবে। আল্লাহ যখন জান্নাতবাসীদের কাছে জানতে চাইবেন, কেমন লাগলো তোমাদের প্রতি আমার এই উপহার, সকলে সমস্বরে জবাব দেবে, খুব ভালো লেগেছে ইয়া আল্লাহ। তখন আল্লাহ রবুল আলামিন জিজ্ঞেস করবেন, এর চেয়ে ভালো কিছু শুনতে চাও? জান্নাতবাসীরা জবাবে বলবে, হে আল্লাহ, এর চেয়ে ভালো কি আছে? তখন আল্লাহ বলবেন, আছে, এর চেয়ে ভালো আছে। কথা বলে আল্লাহ রবুল আলামিন হজরত দাউদ আলাইহিসসালামকে ডাক দিয়ে বলবেন, হে দাউদ, এবার তুমি কোরআন তেলাওয়াত করে শোনাও। এখানে উল্লেখ করা যায়, দাউদ আলাইহিসসালামের কণ্ঠ এতটা মধুর ছিল যে তিনি যখন তিলাওয়াত করতেন তখন সমুদ্রের মাছও মনোযোগ দিয়ে তার তিলাওয়াত শুনত। সুবাহানাল্লাহ। আল্লাহর আদেশ শুনে দাউদ আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমার কণ্ঠে তো দুনিয়াতে ছিল জাবুর শরীফে, আমি তো কখনো কোরআন তেলাওয়াত করিনি। আল্লাহ বলবেন, তোমার কণ্ঠ আবার ফিরিয়ে দিলাম, এবার তুমি কোরআন শরীফ শোনাও। হযরত দাউদ আলাইহিসসালাম কোরআনের সূরা আর রহমান শোনাবেন, জান্নাতবাসী মুগ্ধ হয়ে শুনতে থাকবে। দাউদ আলাইহিসসালামের তিলাওয়াত শেষ হলে আল্লাহ রবুল আলামিন আবার জিজ্ঞেস করবেন, কেমন লাগলো? জান্নাতবাসীরা জবাবে বলবে, মারহাবা, খুব ভালো লেগেছে। আল্লাহ তাআলা এবার জিজ্ঞেস করবেন, হে আমার ইমানদার বান্দাগণ, এর চেয়ে ভালো কিছু শুনতে চাও? জান্নাতবাসীরা জবাবে জানতে চেয়ে বলবেন, হে আল্লাহ, এর চেয়ে ভালো কি হতে পারে? আল্লাহ রবুল আলামিন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবেন, হে আমার প্রিয় হাবিব, এবার আপনি তাদের কুরআন তিলাওয়াত করে শোনান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আল কুরআনের সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। পুরো Jannat আনন্দে মুখরিত হয়ে যাবে আর ধ্বনি তুলবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আবার জানতে চাইবেন, কেমন লাগলো? জান্নাতবাসীরা বলবেন, ইয়া আল্লাহ, সবকিছু থেকে এটাই বেশি ভালো লেগেছে। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হে আমার জান্নাতবাসী বান্দাগণ, তোমাদের জন্য এর চেয়েও ভালো কিছু আছে। জান্নাতবাসীরা অবাক হয়ে জিজ্ঞাসা করবেন, হে আল্লাহ, এর চেয়ে ভালো কিছু হতে পারে? আল্লাহ তাআলা জবাবে বলবেন, হ্যাঁ, এর চেয়েও ভালো কিছু হতে পারে। তোমাদের রব তোমাদেরকে তার দিদার দেবেন। এই বলে আল্লাহ রব্বুল আলামিন রিজওয়ান নামের একজন ফেরেশতাকে পর্দা সরিয়ে দেওয়ার জন্য বলবেন। ফেরেশতা পর্দা সরিয়ে দিলে বেহেশতবাসী আল্লাহর দিদার লাভ করবেন, আল্লাহকে দেখবে। আল্লাহু আকবার। আল্লাহকে দেখার পর অস্থির হয়ে যাবে। তখন জান্নাতের হুর কি, নহর কি, ফল কি, সব কিছুকে মূল্যহীন মনে হবে। বান্দা বলবে, আল্লাহ, আর কিছুই চাই না, শুধু আপনার দিদার চাই, আপনাকে দেখতে চাই। জান্নাতবাসীদের কাছে এর চেয়ে বড় উপহার আর কি বা হতে পারে? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতবাসী হিসেবে কবুল করুন, আমাদেরকে তার দিদার নসিব ফরমান। আমিন।